আজকে আমি মায়াপুরের ফেমাস রানা প্রভুর বিরিয়ানি খেতে গেছিলাম, আর সেই বিরিয়ানিটা কেমন খেতে চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করি। সো গাইস, আগের ভিডিওতে তোমাদের সাথে তো শেয়ার করেইছিলাম যে আমরা দুজনা মায়াপুর গেছি। চলো আজকের ভিডিওতে বলেই দিই যে মায়াপুরে গিয়ে আমরা কি কি খাওয়া দাওয়া করেছিলাম। এই দেখো, আমরা গোশালার থেকে বেরিয়ে আসার সময় আমি এরকম কীর্তন গানে নাচ করছিলাম, আর তারপরে দুজনে হাঁটতে হাঁটতে একটুখানি দোকানপাট দেখছিলাম, আর দেখতে দেখতে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তাই ভাবলাম চলো একটু গাছতলায় বসে একটু রেস্ট নিয়ে নিই। আর ও ওদিকে কিন্তু জল আনতে গেছিলো, আর বাবু কিন্তু শুধু জল নিয়ে আসেনি, তার সাথে একটা স্প্রাইটও নিয়ে এসছে। আর আসার সময় যে আমি একটা বিস্কিট রেখে দিয়েছিলাম যে খিদে পেলে পরে খাবো, তো সেটাই কিন্তু দুজনে মিলে খেয়ে নিয়েছি। আর এখন দেখো প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমরা কিন্তু যাব সন্ধ্যা আরতি দেখতে। তার আগে এই ঝর্ণাটা দেখো, লাইটিং বারবার চেঞ্জ হচ্ছে, আমার তো বেশ ভালো লাগছিল, তাই ওখানে দাঁড়িয়ে একটুখানি ছবি তুলছিলাম। আর প্রচুর হাওয়া দিচ্ছে।
আর জানো,
ইসকনটা পুরো লাইটিং দিয়ে সাজানো ছিল, আমার তো দেখে বেশ ভালো লাগছিল। দেখো গাছগুলোতেও কি সুন্দরভাবে কারুকার্য করে সাজানো লাইটিং দিয়ে। আমি তো তাই পাগলের মতো এখানে দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছিলাম সন্ধ্যা আরতি দেখতে যাবো বলে। মনে তো ভীষণ আনন্দ ছিল।
আর জানো তো
সামনে দিয়ে দেখি কতগুলো ফুচকা দাঁড়িয়ে, তো আমি ভাবলাম চলো কোনোবার যখন এসে ফুচকা খাইনি, এবার কিন্তু আমি ফুচকা ট্রাই করব।
প্রথমে
প্রথমে তো অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, তারপরে আমি ফুচকা খাওয়ার চান্সটা কিন্তু পেয়েছি। আর কুড়ি টাকায় মাত্র সাত পিস ফুচকা দিচ্ছিল, তো অনেকে তো এই শুনেই চলেই যাচ্ছিলো। তো আমার ট্রাই করার খুব ইচ্ছা ছিল, তাই ট্রাই করলাম। মোটামুটি আমার ভালো লেগেছে, খুব একটা খারাপ লাগে।
কিন্তু
জানো, আমি যখন বাইরে বেরিয়ে শুনি ফুচকা কত করে, তখন বলছে দশ টাকার পাঁচটা। ভাবো তো তখন কেমন মনে হয়, ভাবলাম কেন ভেতর থেকে খেতে গেছি। তো যাই হোক, ফুচকা খেয়ে এখন আমরা দুজনে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম কিন্তু সন্ধ্যা আরতি দেখতে যাবো বলে। আর দেখো রাস্তা দিয়ে কি সুন্দরভাবে এই রঙ্গোলিগুলো করে রেখেছে, কিন্তু লোকজন যাওয়া আসার ফলে কিন্তু ওগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, তাও কিন্তু বেশ ভালো লাগছিলো দেখতে। আর চারিপাশ দিয়ে এত লাইটিং ছিল, এত লাইটিং ছিল, আমি আগে একবার যখন এসেছিলাম তখন কিন্তু এত সুন্দরভাবে সাজানো ছিল না, মনে হয় কিছু একটা ছিল। তো তারপরেই দেখো আমি এই লাইটিং দেখে এরকম
নাচা শুরু করে দিয়েছিলাম, ওই একটু ঢং করতে ইচ্ছা করছিল আর কি। তো আমি তো পুরো ইসকনটা বেশ ভালোভাবে ঘুরে ঘুরে দেখেছি, কোনোবার এত রাত অবধি থাকিনি জানো তো। আর যেতে যেতেই দেখি এই সুন্দর একটা ঝর্ণা, তো ওখানে গিয়ে কিন্তু বসে পড়েছিলাম, আমার বেশ ভালো লাগছিল। কিন্তু যখনই একটু ভিডিও করতে যাচ্ছি তখনই বারবার বলছে ভিডিও অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই। তোমরাই বলো কেমন একটু রাগ হয় না, সবাই গিয়ে নেচে নেচে ভিডিও করে আর আমি একটু ভিডিও করতে গেলেই খালি ওরকম করছিল। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম কিন্তু বাইরে। আর এত ঠান্ডা খেতে ইচ্ছা করছিল কি আর বলবো, তাই চলে গেছিলাম ফালুদার দোকানে। সামনেই ফালুদার দোকান দাঁড়িয়েছিল আর ওর পাশেই ফুচকার দোকান ছিল। তো কি করবো, ফুচকা তো ভেতর থেকে খেয়েছি, তাই আর বর ফুচকা খাওয়ায়নি, ও বলে যে ফালুদাই খাও। আর গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম ফালুদা বেশ ভালোই লাগছিলো। আর আমি বাটারস্কচ ফ্লেভারের নিয়েছিলাম। তো এদিকে আমি খাচ্ছিলাম আর আমার বরকে বলছিলাম যে তুমি খাবে, তোমাকে খেতে হবে না। আর উনি দেখি আমার ওই কথা বলাতে বাদাম শেক কিনে নিয়েছে, আর ওরটাও কিন্তু বেশ ভালোই খেতে ছিল। আমি অবশ্য এক চামচ খেয়েছিলাম। তো যাই হোক, তোমরা বলো তো যে তোমাদের ফালুদা ভালো লাগে না বাদাম শেক ভালো লাগে, কোনটা ভালো লাগছে এর মধ্যে থেকে তোমরা কমেন্টসে কিন্তু জানিও।
তারপরে ওখান থেকে বেরিয়েই সোজা চলে এসেছিলাম এই যে রানাদার বিরিয়ানির দোকানে, মানে রানা প্রভুর দোকানে, যেই দোকানের বিরিয়ানি হচ্ছে মায়াপুরের ফেমাস, ভীষণ ভাইরাল হয়েছিল। তো আমার ইচ্ছা ছিল যে আমি মায়াপুর গেলে ওই দোকান থেকে তো বিরিয়ানি খাবোই। এত ক্রেজ কেন সেটা তো জানার ইচ্ছা সবারই থাকে, একটু টেস্ট করার ইচ্ছা ছিল। তো আমরা আধা ঘন্টা মতো বসেছিলাম, কারণ বিরিয়ানি তখন দম হচ্ছিল আর এত লাইন পড়ে গেছিলো গাইস কি আর বলবো। আধা ঘন্টা ধরে আমরা বসে থেকেও কিন্তু তারপরে লাইন দাঁড়িয়ে বিরিয়ানি নিতে হয়েছে। আর দেখো বিরিয়ানিগুলো যখন কাটছিল এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো, মনে হচ্ছে সব খেয়ে নিই। অবশ্য হাঁড়িতে অনেক বিরিয়ানি ছিল, আমি তো আর একা অত খেতে পারবো না। তো এখন আমার বরবাবু কিন্তু লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল, আর অনেকে খেতে বসেছিল, তাদেরকে কিন্তু এই যে প্লেটে করে সার্ভ করা হচ্ছিলো। এর ভেতরে অনেক পরিমাণে কিন্তু সোয়াবিন আর পনির দেওয়া ছিল, আর তার সাথে তো আলু ছিলই। আর বিরিয়ানির কালারটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। আমি তো খুব এক্সাইটেড ছিলাম যে কেমন খেতে হবে। তো আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, আবার ঘাট পার হয়ে আসতে হতো, তাই আমরা আর ওখানে বসে খাইনি, আমরা কিন্তু প্যাকেট করে নিয়েছিলাম যে বাড়ি গিয়ে শান্তি মতো খাবো। তো এখন আমরা ওখান থেকে বিরিয়ানি নিয়ে বেরিয়ে পড়েছি আর সোজা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন কিন্তু এই বিরিয়ানিটা নিয়েই বসে পড়েছি।
আর মনে মনে
ভাবছিলাম এতক্ষণ লাইন দাঁড়িয়ে এই বিরিয়ানিটা নিয়ে এসেছি, ভালো যেন হয়। আর আমরা কিন্তু এক প্লেট নিয়ে এসেছিলাম, কারণ জানি তো না যে কেমন কি খেতে হবে, তাই একটা প্লেটেই নিয়ে আগে টেস্ট করে দেখব, যদি আবার ভালো লাগে আমাদের তাহলে পরের বার গিয়ে দু প্লেট নিয়ে আসবো। তা এই দেখো এর মধ্যে কি ছিল, একটা আলু ছিল বড়, আর অনেক পরিমাণে কিন্তু পনির ছিল আর সোয়াবিন ছিল। তো আমি এই যে ঢালতে ঢালতে টেস্ট করা শুরু করে দিয়েছি যে কেমন খেতে একটু দেখি। তো আমার তো সোয়াবিনটা খেয়ে বেশ ভালোই লাগলো, তাই ভাবলাম একটু আলু দিয়ে রাইসটা খেয়ে দেখি। তো আমার বরবাবু জিজ্ঞাসা করছিল যে কেমন খেতে, তো আমি একটু খেয়ে বলছিলাম ভালোই তো খেতে, খারাপ না তো, মনেই হচ্ছে না যে ভেজ বিরিয়ানি খাচ্ছি, আমার তো বেশ ভালো লেগেছে।
আর
তোমরাই বলো, কোনো খাবার যদি ভালো লাগে তাহলে আর কোনো দিকে তাকানো যায়, শুধু খাবারে ফোকাস করতে হয়। আর রাইসের কোয়ান্টিটিও কিন্তু অনেকটা পরিমাণেই ছিল। আর আলুটা সব থেকে বেশি আমার ভালো লেগেছে, কারণ প্রচণ্ড সফট ছিল,
এত সফট আলু আমি কোথাও খাইনি, মানে এমনি ননভেজ বিরিয়ানিতেও পাইনি। তো যাই হোক, এর মধ্যে কিন্তু অনেকগুলো পনিরের পিস ছিল, অবশ্য আমি একটা খেয়ে নিয়েছিলাম। পনিরগুলো খেতে আমার বেশ ভালোই লাগছিলো। আমার বরবাবু তো আবার পনির খায় না, তাই আমি বেছে বেছে আলাদা করে রেখেছি যে আমি পরে পনিরগুলো খেয়ে নেব। আর অনেক পরিমাণে কিন্তু সোয়াবিন ছিল। আর আমার ভীষণ ভালো লেগেছে সত্যি কথা। তোমরা কে কে এই দোকান থেকে বিরিয়ানি খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে, আর বলবে যে তোমাদের কেমন টেস্ট লেগেছে।
এরপরের বার গেলে তো আমি
আমি অবশ্যই আবার খাবো। তো যাই হোক, এখন একটা হেভেন বাইট নেওয়া যাক। অনেক দিন এইভাবে খাই না। তো একটুখানি ওই নরম আলু, একটু সোয়াবিন আর একটু পনির আর একটু রাইস নিয়ে আমি কিন্তু গালের মধ্যে টপ করে দিয়ে দিয়েছি। দারুণ লাগছিলো। আর সাথে কিছু শসা কেটেছিলাম। তো এই ছিল আজকের রাতের আমাদের ডিনার, বিরিয়ানি।
তো বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।